সোনা ফলছে গাছে। হ্যাঁ, সকলের চেনা এই গাছগুলোতে সোনায় ভরে আছে। বিজ্ঞানীরা পরীক্ষা করতেই অবাক। বিজ্ঞানীদের দাবি, এই গাছ শুধু অক্সিজেন সরবরাহ করে তা নয়, তারা নাকি গোপনে সোনাও সঞ্চয় করে। অবিশ্বাস্য লাগলেও এটা কিন্তু বাস্তব, আর তার সঠিক কারণও খুঁজে পেয়েছেন গবেষকরা। অনেকেই কথায় কথায় বলে ওঠেন টাকা গাছে ফলে না, কিন্তু যদি বলা হয় টাকা গাছে না ফললেও গাছে সোনা ফলছে, কথাটা কি বিশ্বাসযোগ্য? একটি বিশেষ উদ্ভিদ প্রজাতি সোনা সঞ্চয় করছে। বিজ্ঞানীদের এই দাবি ঘিরে গোটা বিশ্বে আলোড়ন পড়ে গিয়েছে। নরওয়ে স্প্রুস গাছ মানে আমাদের কাছে যা ক্রিসমাস ট্রি হিসেবে পরিচিত, তার সুচালো অংশে গবেষকরা খুঁজে পেয়েছেন সোনার ন্যানো কণা। তাই বলা হচ্ছে ক্রিসমাস ট্রি আসলে গুপ্তধনের আধার। শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা সম্প্রতি এমনই এক চমকপ্রদ আবিষ্কারের কথা জানিয়েছেন। সালোক সংশ্লেষ ঘটিত গাছ যে কেবল আমাদের জন্য অক্সিজেন সরবরাহ করে তা নয়, তারা নাকি গোপনে সোনাও সঞ্চয় করছে। প্রমাণ হয়েছে আসলে ক্রিসমাস ট্রি নামে পরিচিত এই উদ্ভিদের সুচালো অংশে সোনার কণার সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এনভায়রনমেন্টাল মাইক্রোবায়োমাইন জার্নালে প্রকাশিত এই গবেষণা যেন প্রথাগত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে ফেলল। এই ফলনকে কি তাহলে সবুজ সোনা বলা চলে? বিজ্ঞানীরা জানাচ্ছেন, স্প্রুস গাছ নিজে সরাসরি সোনা তৈরি করে না, এর নেপথ্যে রয়েছে এক সূক্ষ্ম জৈবিক প্রক্রিয়া। ফিনল্যান্ডের ইউনিভার্সিটি অফ ওউলু এবং জিওলজিক্যাল সার্ভে অফ ফিনল্যান্ডের গবেষকরা দেখিয়েছেন যে স্প্রুস গাছের পাতা ও সূচালো অংশে বসবাসকারী বিশেষ কিছু অণুজীব, যেমন P three O B forty two, Cutibacterium, Corynebacterium bacteria এই স্বর্ণ সঞ্চয়ের কারিগর। সোনার খনির আশেপাশে থাকা স্প্রুস গাছে মূলত সোনার কণা পাওয়া যেতে পারে বলে মনে করা হচ্ছে। আসলে সোনার খনির আশেপাশে বা সোনা মিশ্রিত মাটিতে বেড়ে ওঠা স্প্রুস গাছ শিকড়ের মাধ্যমে মাটির জল থেকে সোনা আয়ন আকারে শোষণ করে নেয়। এরপর এই গাছের সুচালো অংশের অভ্যন্তরে থাকা অণুজীবেরা সেই দ্রবণীয় সোনার আয়নের রাসায়নিক গঠনে পরিবর্তন ঘটায়। ফলে সোনা কম দ্রবণীয় হয়ে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ন্যানো কণা আকারে জমা হয়। এই গোটা প্রক্রিয়াকে বিজ্ঞানীরা বায়োমিনারেলাইজেশন বলেছেন। গবেষক কাইসা লোহেসমার মতে ফলাফল বলছে ওই গাছের মধ্যে বসবাসকারী ব্যাকটেরিয়া এবং অন্য অণুজীব সোনা জমা করছে। তাহলে স্প্রুস গাছের এই স্বর্ণ সঞ্চয় ক্ষমতা কেবল ভূগর্ভস্থ সম্পদের ইঙ্গিত মাত্র, নাকি এটি উদ্ভিদের এক অত্যাধুনিক অভ্যন্তরীণ প্রতিরক্ষা কৌশল? গবেষকরা জানিয়েছেন, এই রহস্যর কেন্দ্রবিন্দুতে রয়েছে এক জটিল জৈবিক প্রক্রিয়া, যা বায়োমিনারালাইজেশন নামে পরিচিত। বিজ্ঞানীরা মনে করছেন, এই সবুজ সোনা অনুসন্ধানের পথ খোলার মাধ্যমে ভবিষ্যতে পরিবেশ সুরক্ষার এক নতুন দিক খুলে যেতে পারে। জীবাণু দ্বারা পরিচালিত অনুরূপ প্রক্রিয়া ব্যবহার করে সোনার খনি থেকে দূষিত জলকে ধাতুমুক্ত করা সহজ হতে পারে। সোনা ফলছে গাছে, প্রকৃতি ও বিজ্ঞানের এই যুগলবন্দি সত্যি অবিশ্বাস্য মনে হলেও এটাও সত্যি যে এই আবিষ্কার এক অসাধারণ বিস্ময় তৈরি করেছে গোটা বিশ্ব জুড়ে।